নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চৌত্রিশ সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কাপড়ের পিস নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এখানে আমরা কাপড়টাকে উল্টো দিক করে দুভাঁজ করে বিছিয়ে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন কাপড়টা উল্টো দিক করে দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। এরপরে আমাদেরকে প্রথমে কাপড়টাকে সোজা করে একটা এভাবে দাগ টেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টা সোজা করে নিয়েছি। এবারে আমাদেরকে এই দাগটা থেকে নিচের দিকে ব্লাউজের লম্বাটা নিয়ে নিতে হবে। তো এই ব্লাউজটি আমি সাড়ে তেরো ইঞ্চি রেডি করব, তার জন্য এখানে আমি এক ইঞ্চি যোগ করে নিচ্ছি। তো টোটাল এখানে আমি নিয়ে নিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি। এবারে এই দাগটাকে আমরা এখানে সোজা করে টেনে নেব। তারপরে দেখুন আমাদেরকে এখান থেকে শোল্ডারের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি চৌত্রিশ ইঞ্চি চেস্টের জন্য শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, কারণ আমি পেছনের পিঠটাকে আট ইঞ্চি রাখবো। এবারে নিচের দিকে আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে এইভাবে মার্ক করে নিয়ে এই দাগটাকে নিচের দিকে সোজা করে টেনে নেব। তারপরে দেখুন এই দাগটার থেকে নিচের দিকে আমাদেরকে আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে সাড়ে পাঁচ ইঞ্চি আর্মহোলের মাপটা নিতে পারেন। তো উপরের দিকে আমার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, তার জন্য এখানে আমি আর্মহোলের মাপটা টোটাল নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। এরপরে এখান থেকে আমরা চেস্টের লাইনটা সোজা করে টেনে নেব। যেখান থেকে আর্মহোল শেষ হবে সেখানে কিন্তু আমাদের চেস্টের লাইন শুরু হবে। তো চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নেব। চেস্ট আছে চৌত্রিশ ইঞ্চি, চার ভাগ করে এক ভাগ নিলে আমাদের সাড়ে আট ইঞ্চি হবে। তারপরে দেখুন এক ইঞ্চি আমরা এখানে নিয়ে নেব এক্সট্রা সেলাই মার্জিন। এবারে নিচের দিকে কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। কোমর আছে এখানে তিরিশ ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি নিলাম। এক ইঞ্চি পেছন পাটের টেকিংয়ের জন্য আর এক ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। এবারে দেখুন এখানে আমরা দুটো দাগকেই এইভাবে মিলিয়ে নেব। তো এইভাবে দাগগুলো মিলিয়ে নেওয়ার পরে এবারে দেখুন আমরা আর্মহোলের শেপটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে মার্ক করব পেছন পাটের জন্য। এবারে এখান থেকে আমরা এইভাবে আর্মহোলের শেপটা দিয়ে দেব। এখন আমরা এবারে এর মধ্যে গলা চওড়াটা নিয়ে নেব। তো এখানে আমরা গলা চওড়াটা রাখছি দুই ইঞ্চি, আপনারা চাইলে এখানে পৌনে দুই ইঞ্চিও নিতে পারেন। এরপরে দেখুন এখানে আমরা পেছন পাটে গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি আট ইঞ্চি রাখলাম লম্বাটাকে, আর নিচের থেকে আমি চড়াটা একটু বেশি নিয়েছি, তো এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি নিচের দিকে চড়াটাকে। এরপরে আমরা এখানে দাগটাকে এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন গলার। এরপরে দেখুন উপরের দিকে আমরা শোল্ডারের দিকে হাফ ইঞ্চি ডাউন করে নেব। তো এবারে এর মধ্যে আমাদেরকে টেকিংয়ের মাপটা নিয়ে নিতে হবে। তো টেকিংয়ের মাপটা দেওয়ার জন্য এইভাবে ফিতেটাকে রেখে দুভাঁজ করে নিয়ে কিন্তু আমাদের টেকিংয়ের মাপটা খুবই সুন্দর করে বের হয়ে যাবে। আর উপরের দিকে লম্বাটা আমি রেখেছি সাড়ে চার ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেছনের পার্ট কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা সুন্দর করে এই মার্কিংয়ের উপরে কাটিং করে নেব।
তো দেখতে পাচ্ছেন এইভাবে সাইডের কাটিংগুলো আমাদের করে নিতে হবে। তারপর এখানে আমাদের গলার কাটিংটা করে নিতে হবে। উপরের দিকে দেখতে পেলেন আমি শোল্ডারের মধ্যে কাটিং করিনি, এটা আমরা পরে কাটিং করে নেব। এবারে আমরা সামনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে আবারও দুভাঁজ করে বিছিয়ে রাখবো এইভাবে। তারপরে দেখুন এখানে আমরা কাপড়টাকে সোজা করে নেব। এবারে দেখুন এখানে আমাদেরকে সামনের দিকে, যেহেতু আমরা সামনের পার্টের মধ্যে হাই হুক করব, তো এখানে হুক আর হুকের ঘরের জন্য আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড়টা এভাবে মার্জিন নিয়ে নিতে হবে। এবারে আমরা পেছন পাটকে নিয়ে নেব। পেছনের পাটটা এভাবে সমান করে বিছিয়ে রেখে যেমনটা আছে ঠিক তেমনটা এখানে আমাদেরকে ভালো করে হুবহুব ড্রয়িংটা করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আর্মহোলের দিকে এখানে আমি এভাবে মার্কিং করে নিচ্ছি। তো এইভাবে যেখানে আমাদের মার্জিনগুলো আছে সেখানে কিন্তু আমাদের এইভাবে সুন্দর করে মার্ক করে নিতে হবে। এরপরে আমরা পেছনের পাটটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমাদের যেমন মার্জিনগুলো আছে সেগুলোকে এভাবে টেনে নেব। প্রথমে এখানে আমরা আর্মহোলের দিকে সামন পাটের আর্মহোলের মার্কিংটা করে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতরে করে কিন্তু সামন পাটের আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। এরপর এখানে আমরা শোল্ডার ডাউন করে নেব হাফ ইঞ্চি। এখন দেখুন এখানে আমাদেরকে সামন পাটের গলার লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি সামন পাটের গলার লম্বাটা সাড়ে পাঁচ ইঞ্চি রাখলাম, আর এখানে আমি নিচের দিকে চড়াটা আড়াই ইঞ্চি নিয়ে নিলাম, উপরের দিকে দুই ইঞ্চি আর নিচের দিকে আড়াই ইঞ্চি। তো এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমরা গলার শেপটাকে দিয়ে দেবো। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এরপরে দেখুন নিচের দিকে আমাদেরকে বেল্টের জন্য তিন ইঞ্চি করে এইভাবে মার্ক করতে হবে। তো এখানে আমরা দুই সাইড এভাবে তিন ইঞ্চি করে মার্ক করে নেব। তারপরে এখানে আমরা এই দাগটাকে সোজা করে টেনে নেব। এরপরে দেখুন আমাদের কাটুরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সামনের দিকে একটা শেপ থাকে বেল্টের, তো সেই শেপটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে আমরা সামনের দিকে মার্ক করব। তারপরে এই যে মার্কটা আছে এটাকে আমরা এইভাবে মিলে দেব। এবারে আমরা এখানে কাটুরির মাপটা নিয়ে নেব। তো এখানে আমি চৌত্রিশ ইঞ্চি চেস্টের জন্য কাটুরির মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে এই দাগটাকে উপরের দিকে এভাবে সোজা করে মিলিয়ে নিয়ে এখন দেখুন আমাদেরকে সামন পাটের আর্মহোলের থেকে ভিতরের দিকে দুই ইঞ্চিতে মার্ক করতে হবে আর গলার থেকে উপরে এক ইঞ্চি মার্ক করব। এবারে তিনটে পয়েন্টকে আমাদেরকে একসাথে মিলাতে হবে। তো এইভাবে আমাদেরকে মিলিয়ে কাটুরি শেপটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটুরি শেপটা দিয়ে দিয়েছি। এবারে আমরা এই মার্কিংয়ের উপরে সুন্দর করে কাটিং করে নেব। তো এখানে একটু ভালো করে দেখবেন কিভাবে আমি কাটিং করছি। তো প্রথমে এখানে আমি বেল্টের কাপড়টা কাটিং করে নিলাম। তারপর এখানে দেখুন আমি গলার দিকে কাটিং করে নিচ্ছি। তারপর এখানে আমি শোল্ডারের মধ্যে কিন্তু কাটিং করে নিলাম। এবারে এখানে দেখুন আমাদেরকে সামন পাটের যে আর্মলের শেপটা দিয়েছি, তো সামন পাটের আর্মলের শেপটাকে এখানে আমাদের কাটিং করতে হবে আর সাইডে কাটিংটা এভাবে করে নিতে হবে।
তো এইভাবে কাটিং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দর করে কিন্তু কাটিং করে নিয়েছি। এবারে আমরা এখানে এই ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করব। তো তার জন্য এখানে আমাদেরকে আবারও কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তারপরে এখানে দেখুন আমাদের ছোট কাটুরিটা এভাবে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমরা যেমনটা আছে আমাদের এই কাটুরির শেপটা, তো এখানে আমাদেরকে ঠিক তেমনটা এখানে ভালো করে মার্কিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হুবহু মার্কিং করে নিয়েছি। এবার এখানে আমরা সেলাই মার্জিন বাড়াবো। তো উপরের সাইডে দেখুন এখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়েছি আর সামনের দিকে দুই পয়েন্ট বাড়িয়েছি। এবার নিচের দিকে দেখুন এখানে আমাদেরকে এই সাইডে নিয়ে নিতে হবে এক ইঞ্চি, এই সাইডেও আমাদেরকে নিয়ে নিতে হবে একইভাবে এক ইঞ্চি। এবারে আমরা সামনের দিকে এইভাবে স্কেল দিয়ে ভালো করে মিলিয়ে দেব। এরপরে আমাদেরকে এই সাইডে হাত দিয়ে আলতো হাতে এইভাবে শেপটাকে মিলিয়ে দিতে হবে। এবারে দেখুন এই যে নিচের পাটটা আছে, এই পাটটাকে আমরা এইভাবে ফিতে দিয়ে মেপে এর হাফ মিডিল পোর্শনটা বের করব। এইভাবে মিডিল পার্টটা বের করে নেওয়ার পরে এবার এই যে দাগটা আছে এই দাগটার থেকে নিচের দিকে আমাদের দেড় ইঞ্চি মার্ক করতে হবে। এরপরে দেখুন এখানে আমাদেরকে এই যে উপরের দাগটা আছে এই দাগটাকে এইভাবে সোজা করে মিলিয়ে নিতে হবে। এরপরে দেখুন এই যে আমরা নিচের দিকে দেড় ইঞ্চি মাপ নিয়েছি, এইখান থেকে আমাদের উপরের দিকে তিন ইঞ্চিতে এভাবে মার্ক করে নিতে হবে। আর এখানে আমাদের এই পাটটাকে এইভাবে মেলাতে হবে দুপাশেই। তো এইভাবে আমি দুপাশে কিন্তু ভালো করে মিলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা প্লেটের জন্য এখানে আমরা এক ইঞ্চি করে দুপাশে নিয়ে নেব। সাইডের মধ্যে যে আমরা এক ইঞ্চি করে নিয়েছিলাম সেই এক ইঞ্চি করে কিন্তু আমরা এখানে প্লেটের জন্য এভাবে নিয়ে নেব। তো দেখতে পেলেন এইভাবে আমাদের ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করতে হয়। এবারে আমাদেরকে হুবহুব যেমনটা মার্কিং করেছি ঠিক তেমনটাই এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এভাবে আমাদের বড় কাটুরি বের করে নেওয়ার পরে এখন আমরা এখানে হাতা কাটিং করে নেব। তো হাতা কাটিংয়ের জন্য কাপড়টাকে এখানে আমি চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। এবারে আমরা এখানে হাতার লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। এবার এখানে এই দাগটাকে সোজা করে মিলিয়ে নিয়ে যেখান থেকে হাতার লম্বা শেষ হয় সেখানে হাতার মুহুরি শুরু। তো এখানে হাতার মুহুরি আমাদের আছে দশ ইঞ্চি। তো এখানে দুভাগ করে এক ভাগ নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিন। উপর থেকে এখানে আমি তিন ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এবার এই দাগটাকে এখানে আমি ভালো করে সোজা করে মিলে নিচ্ছি। এবার এখানে আমরা হাতার আর্মহোলের মাপটা নিয়ে নেব রাউন্ডের। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আট ইঞ্চি আর এখানে এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিন। এবারে দেখুন এখান থেকে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে এইভাবে হাতার রাউন্ডটা দিয়ে দিলাম। আর এখানে আমাদেরকে এইভাবে স্কেল দিয়ে দাগগুলোকে মিলে নিতে হবে। তো এখানে আমার হাতা কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা এই মার্কিংয়ের উপরেই কাটিং করে নেব।
তো এইভাবে আমাদেরকে হাতাটাকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এইভাবে হাতাটা কাটিং করে নেওয়ার পরে এখন আমরা কি করব, এই যে হাতার পাটটা আছে এটাকে আমরা এইভাবে খুলে নেব। তো দুটো পাট এইভাবে আমাদেরকে সামন পাটের জন্য আরমোল কাটিং করতে হবে। তো এখানে সামন পাটের জন্য হাফ ইঞ্চিভাবে কাটিং করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন হাতা কাটিং করা আমার কমপ্লিট। একটি ব্রাকাট ব্লাউজ বা কাটোরি কাট ব্লাউজ সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হয় আমি আপনাদেরকে খুবই সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।